সেপ্টেম্বর থেকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে বেশ কয়েকটি যৌথ অভিযান চলছে, কিন্তু মিডিয়া প্ল্যাটফর্মে খুব বেশি এটা কাভারেজ পাচ্ছে না। তবে আমাদের এই যৌথ বাহিনীর অভিযানে বেশ কিছু ঘটনা ঘটছে। প্রথম ধাপে যারা টার্গেটেড হচ্ছেন দুই শ্রেণীর মানুষ। এক শ্রেণী হচ্ছে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী বা এমপি এমপিদের পিএস অথবা খুব কাছের যারা মানুষ আছেন, যাদের কাছে হয়তো অনেক তথ্য থাকতে পারে, যাদেরকে ধরলে নানান ধরনের অ্যাক্টিভিটিজের খবর বের হয়ে আসবে, তারাই একটা টার্গেটেড হচ্ছেন। আর আরেকটা টার্গেটেড হচ্ছে যাদের কাছে এই বৈষম্য বিরোধী আন্দোলনের ফাঁকে থানাগুলোকে যারা লুট করেছে তারাও কিন্তু একটা টার্গেটে পরিণত হচ্ছেন। গোয়েন্দা প্রতিবেদনের ভিত্তিতে আপনার চলছে যৌথ অভিযান হুলস্থুল কাণ্ড। আজকে আমরা দেখছি বাংলাদেশের প্রথম সারির বেশ কয়েকটা গণমাধ্যম তারা যে প্রতিবেদনটা করেছে। যৌথ বা এই অভিযানে গত তিন দিনেই চার শূন্য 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 অস্ত্র, তিন লক্ষ গোলাবারুদ উদ্ধার হয়েছে। তাহলে ভাবা যায় যে কি পরিমাণ জিনিসপত্র আমাদের রাষ্ট্রীয় কোষাগার থেকে বা থানা থেকে কারাগার থেকে লুট হয়ে গেছে। এটা এখানে শেষ না, আরও যে কয় লক্ষ উদ্ধার হয় সেটাই কথা। এর মধ্যে যে অস্ত্রগুলো উদ্ধার হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে যে আওয়ামী লীগ সরকার গত এক পাঁচ বছরে যাদেরকে অস্ত্রের লাইসেন্স দিচ্ছে তারা, প্লাস এই সংখ্যাটা প্রায় পাঁচ শূন্য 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 এর উপরে মনে হয়। আর প্লাস হচ্ছে যে বিভিন্ন থানাগুলোকে আগুন জ্বালিয়ে বা কারাগারে আগুন জ্বালিয়ে যে অস্ত্রগুলো লুট হয়েছে সেগুলো তো আমরা দেখছি। তেসরা সেপ্টেম্বর ছিল আপনার লাস্ট ডেট, এরপরেই চৌঠা সেপ্টেম্বর থেকে শুরু হয়েছিল অভিযান। পুলিশ সদর দপ্তর বলছে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত ঢাকা সহ সারা দেশে লুট হওয়া বিভিন্ন অস্ত্রের সংখ্যা ছিল পাঁচ আট এক আটটি। আর মানে এটা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে লুট হওয়া লাইসেন্সধারী অস্ত্রগুলো না। এর মধ্যে পাঁচ সেপ্টেম্বর পর্যন্ত যে আজকের দিন কিন্তু অভিযান চালানো হয়েছে, প্রায় চার শূন্য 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 এর কাছাকাছি অস্ত্র উদ্ধার হয়েছে। Rifle, S M G, L M G, pistol সহ এখনও উদ্ধার করা যায়নি আরও প্রায় এক শূন্য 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 দেড় হাজারের কাছাকাছি অস্ত্র। এছাড়া প্রায় তিন লাখ লুট হওয়া গোলাবারুদ এখনও আপনার উদ্ধার করা সম্ভব হয়নি, যা উদ্ধার করা সম্ভব হয়নি। আমরা যদি দেখি চায়না রাইফেল উদ্ধার আপনার উদ্ধার করা যায়নি আট তিন নয়টি। আচ্ছা সরি, আপনার লুঠো অস্ত্রের মধ্যে চায়না রাইফেল উদ্ধার করেছে আট তিন নয়টি উদ্ধার হয়নি, দুই নয় ছয়টি বাংলাদেশি রাইফেল উদ্ধার হয়, নয়টি উদ্ধার হয়নি, একটি এসএমজি উদ্ধার হয়েছে, এক নয় একটি উদ্ধার হয়নি, ছয় শূন্যটি এলএমজি উদ্ধার হয়েছে, দুই একটি উদ্ধার হয়নি, এক একটি পিস্তল উদ্ধার হয়েছে, সাত তিন একটি উদ্ধার হয়নি, আর দুই পাঁচটি। তারপরে আমরা যদি দেখি বিশাল অস্ত্র মানে ভালোই লুটপাট হয়েছে, আমাদের ইয়া থেকে গোলা বারুদও আছে, বিভিন্ন বোরের গুলি উদ্ধার হয়েছে তিন লক্ষ এক দুই আট নয় সাতটি আর উদ্ধার করা যায়নি এখনও প্রায় তিন লাখের কাছাকাছি টিয়ারশেল গ্যাস উদ্ধার করা হয়েছে, দুই তিন এক নয় চারটি উদ্ধার করা যায়নি এখনও প্রায় নয় শূন্য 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 এর মতন টিয়ার গ্যাস গ্রেনেড উদ্ধার করা হয়েছে, সাত শূন্য চারটি উদ্ধার করা যায়নি, সাত পাঁচ একটি সাউন্ড গ্রেনেড উদ্ধার করা হয়েছে, দুই এক দুই আটটি উদ্ধার সম্ভব হয়নি।
দুই পাঁচ ছয় চারটি ভাই বিশাল অস্ত্রের ফিরিস্তে আমি ভাবতেও পারি না যে এত অস্ত্র আসলে লুট হয়ে গেছে। তো পুলিশ সদর দপ্তর বলছে যৌথ অভিযান চলমান রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী, police, border guard, B G B, Bangladesh Ansar, গ্রাম প্রতিরক্ষা বাহিনী, কোস্টগার্ড এবং র্যাব, তারা বিভিন্ন গোপন তথ্যের বা গোপন সূত্রের করাতে এই সকল জায়গাগুলোতে অভিযান চালাচ্ছে। আরও অনেক ধরনের অভিযান চলবে, তবে এই অভিযানটা দৃশ্যত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অথবা গণমাধ্যমের মাধ্যমে খুব বেশি কাভারেজ দেওয়া হচ্ছে না। এটা একটা হিডেন মিশন, যেন সন্ত্রাসীরা বা যাদের কাছে এসব মেশিনারিজ আছে তারা যেন টের না পায়। আর পুলিশের যে নয় নয় নাম্বার যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেও আপনি যদি মনে করেন আপনার আশেপাশে থাকা কোনো বন্ধু বা কোনো ব্যক্তি তার কাছে অতীত অস্ত্র ছিল, সেই তথ্যটা আপনি নয় নয় নাম্বারে ফোন করে দিতে পারেন পুলিশকে। পাশাপাশি আপনার কাছে যদি রহস্যজনক মনে হয় যে এই মানুষটার কাছে নতুন কিছু দেখা যাচ্ছে, অস্ত্রশস্ত্র বা বিভিন্ন জিনিস, সেক্ষেত্রেও আপনি নয় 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 নাম্বারে ফোন করে তথ্য দিতে পারেন। আপনার পরিচয় গোপন রেখে পুলিশ অভিযান চালাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।